হাই ফ্রেন্ড, আমি শিলা, shilla'scooking চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শিলাস কুকিংয়ের পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম গ্রামের একদম সিম্পল কাঁচকলা লাউডাঁটা দিয়ে ঝোল বানালাম। আর এই রকম রেসিপি দেখতে চাইলে আমার কুকিং চ্যানেল ফলো করুন। আপনাদের লাইক, শেয়ার আর ভালোবাসা ছাড়া কেউই আগাতে পারে না। আজ আমি বানাবো কাঁচকলা লাউডাঁটা দিয়ে পুকুরের মাছের ঝোল। তার জন্য আমি উপকরণ হিসেবে নিয়েছি এখানে কাঁচকলা, লাউ ডাঁটা হলুদ জলে ফেলে রেখেছি কেটে, যাতে কালো না হয়ে যায়। আর নিয়েছি তিন পিস মাছ। আর এটা আমি আদা বাটা দিয়ে ঝোল বানাবো, তার জন্য খুব কম একটু আদা শিলে বেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একদম সিম্পল গরমে খাওয়ার জন্য একদম স্বাস্থ্যকর রেসিপি হচ্ছে কাঁচকলা দিয়ে মাছের ঝোল। ডাঁটা নিয়ে ডাঁটা বানাবো। এখানে আমি নিয়েছি কাঁচকলা আর লাউ ডাঁটাটা ভালো করে কেটে নিই। উজ্জ্বল জলে একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে কলাটা কেটে আমি ওখানে দিয়ে দেবো, তাতে যখন রান্না করব কলাটা আর কালো হয়ে যাবে না। অবশ্যই এরকম হলুদ জলে ফেলে কলাটা কেটে রাখবেন। এখন ডাঁটাটা ও কেটে নেব। খুব নরম সফট, তাই এর ওপরের ছালটা ভালো করে ছাড়। মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখন আমি রান্নাটা মাছটা প্রথমে ভেজে নেব, তার জন্য একটা প্যান বসিয়ে সর্ষের তেলে রান্নাটা করব। এখন মাছটাকে ভেজে নেব। এখন মাছটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মাছটাকে আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এখন মাছগুলো আমি উঠিয়ে রাখছি। মাছ ভাজার তেলের মধ্যে লাউ ডাঁটা আর কলাটা ভেজে নেব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু পাতলা ঝোল। বা আমি কাঁচকলা আর লাউ ডাঁটাটা ভেজে নিয়েছি, এখন এক সাইড করে নিচ্ছি। আমি কম তেলে রান্নাটা করার চেষ্টা করছি, তার জন্য এক সাইডে প্রথমে আমি কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এরকমভাবে অবশ্যই রান্না করতে পারেন, আর যদি বেশি পরিমাণ রান্না হয় তাহলে নামিয়ে রান্নাটা করতে পারেন। আর এরকমভাবেও আমি যেভাবে করছি এভাবেও ট্রাই করে দেখুন। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। অন্য সাইডে আমার লাউ ডাঁটাগুলোও এক এক সাইডে কাঁচকলা লাউ ডাঁটাটাও হালকা ভাজা ভাজা হয়ে গেছে।
এখন কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি অন্য কোনো গুঁড়া মশলা এখানে ইউজ করব না, গুঁড়া লঙ্কাও ব্যবহার করব না, তাই কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করার চেষ্টা। আমি আদা বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দেওয়ার সময় আমার ভিডিওটা অন করতে ভুলে গেছি, আমি আদাটা বেটে রেখেছিলাম। এখন মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু হলুদও দিয়ে দিচ্ছি, খুব সামান্য। একসঙ্গে আদা বেটে রেখেছিলাম, আদা আর হলুদটা দিয়ে ভালো করে আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন আমি এক্সট্রা কোনো এখানে তেল ব্যবহার করিনি, যেই তেলে মাছ ভেজেছিলাম ওই তেলেতে কলা ভেজে আর একটা সাইডে আমি মশলাটাও কষিয়ে নিচ্ছি। এখন আমি কলাটা, আলু সমস্ত কিছু দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে মিশিয়ে নিই। এখন আমি যেহেতু কলা দিয়ে পাতলা ঝোল খেতে ভালো লাগে, তাই আমি একটু জল দিয়ে দিলাম। কলার এরকম পাতলা ঝোল খেতে সবারই ভালো লাগবে। গরমে তেল মশলাযুক্ত খাবার খাওয়া যেরকম শরীরের পক্ষেও খারাপ, এরকম পাতলা ঝোল খেতে জাস্ট ভালো লাগবে, মুখে রুচি ফিরবে। অবশ্যই এই রেসিপিগুলো ট্রাই করুন। আর যদি আমার এরকম রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করুন। Please subscribe my channel. এখন ঝোলটা ফুটে উঠেছে, মাছ দিয়ে দেব। ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও আমি দশ মিনিট ফুটতে দেব, লো আঁচে বা লো থেকে মিডিয়াম আঁচে ফুটতে দেব। তাহলে ঝোলটাও একটু কমে যাবে আর সুন্দর একটা ফ্লেভার চলে আসবে মাছের ঝোলের মধ্যে। যেহেতু কলা বাচ্চারা খেতে চায় না, তাও এরকম অবশ্যই বাড়িতে একটু বানিয়ে দিলে যদি খেতে চায়। রান্নাটা দশ মিনিট পরে আমি ঢাকা খুলে এখন একটু হালকা চিনি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি, যদি প্রয়োজন হয় লবণটা চেখে দেব। আমার একটু লবণ কম হয়েছে, তাই আমি আর একটু ওপর থেকে লবণ ছড়িয়ে দেব। এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একদম পাতলা মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে রাখবো। আমি নামিয়ে রাখছি। খুব সিম্পল এবং সহজ পদ্ধতিতে আপনাদের আমি রান্না করে দেখালাম।